এই যে বাজানরা, সব ঠিকঠাক তো? কি ভাবিছ, হারা গেছি? আরে না, হারা গেলি তো খেলাই শেষ, কেবলে খেলা শুরু করলে। আজকে কেবাজিন হঠাৎ করে মোচড় পাত্তি পাত্তি সিরাজগঞ্জ স্বপ্নবিলাস রেস্টুরেন্টের মধ্যে আমরা চলে আইলাম। সেই জায়গায় এসে দেখি কঠিন লোক, চারিতরের যে পরিবেশ, ওয়াও, মাথা নষ্ট একবারে। এই জায়গায় আবার এসে দেখি, ওই দেখেন মাঝখানে কেবাজিন, ওই দেখেন লাফ দিছে আবার। ওরে বাপরে বাপ, এই জন্যই মনে হয় এই জায়গায় বেশি লোকজন আসে। কঠিন পরিবেশ, চারিতরের দেখেন যে পানি টানি দিয়ে মাথা নষ্ট করা একটা পরিবেশ, এটা দেখতে পারবেন না। দাঁড়ান, এত সুন্দর একটা জায়গায় আইছি, এই জায়গায় আইসে যদি একটু পায়তারা মাইতারা না করি তাহলে কি হবে? আসলে হইছে কি, ক্যামেরা ম্যামেরা ধরলি না, অ্যাকশন ম্যাকশন কেবাজিন অটো চলে আসে। যাই হোক, আমি আর পায়তারা টাইতারা না করি, আপনারা এই দিককার পরিবেশটা দেখেন, চারিতরের লুক দেখলে আপনি গারে মাথা টাথা নষ্ট হয়ে যাবে। দেখেন, খালি মনে হবে নি দাদা এই রেস্টুরেন্ট কোনে, খালি মেসেজের উপর মেসেজ, মেসেজের উপর মেসেজ। সমস্যা নাই, আমি আসি কওয়ার লাগে এই রেস্টুরেন্টটা কোনে। আমাগারে মান্নাননগর তো সবারই চিনার কথা। ওই জায়গায় গেলি হাতের ডাইনের দিক খালি চলে যাবেন, গেলি মেলা দূর চলে যাবেন, খালি যাবেনই, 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 যাতে যাতে হাতের বামে দেখবেন না এই রেস্টুরেন্টটা সুন্দরভাবে পরিবেশ করা। কঠিন লোক, কঠিন।